Hello everyone, welcome to my channel. আজকে আমি সিলেটের ঐতিহ্যবাহী রান্না টেঙ্গা, মূলত রান্নার নামটা হচ্ছে টেঙ্গা। টেঙ্গা রান্না করে টমেটো দিয়ে আর মাছ দিয়ে। চলুন রেসিপিটা শেয়ার করি। তো আমি প্রথমে টমেটো নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি টমেটোকে কেটে নিচ্ছি। আমি এভাবে করে কেটে নিচ্ছি, দেখেন আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কাটবেন, কোনো সমস্যা নাই। তো আমি সবগুলো টমেটো এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। তো আমি তেলাপিয়া মাছ নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তো হাত দিয়ে সবগুলো মাছই আমি সুন্দর করে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এখন কড়াই গরম করে তেল দিয়ে দিলাম, সবগুলো মাছ আমি দিয়ে দিব। মাছগুলোকে একটু কড়া ভাজা দিয়ে নেব। মাছগুলোকে উল্টে নিচ্ছি। আমি একসাথে সবগুলো মাছ উল্টে নিচ্ছি, দেখতেই পেলেন। তো মাছগুলো আমার ভাজা শেষ। আমি এখন মাছগুলোকে তুলে নেব। সিলেটিরা ট্যাঙ্গা রান্না করে শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে, তো আমরাও সেভাবে রান্না করব। চলুন, আমি রসুনটাকে ছেঁচে নিয়েছি, পাটায় দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। হালকা একটু ব্রাউন কালার করে নেওয়ার পরেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব আর দিয়ে দিব লবণ। রান্নার মূল উপকরণ হচ্ছে এইগুলো, আর কিছুই দিব না, আর কোনো কিছু এখানে অ্যাড হবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেজন্য একটু কষিয়ে নিলাম। তো দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো, একটু নাড়াচাড়া করে নিব। সিলেটের এই ট্যাঙ্গাটা আমার খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। দিয়ে দিচ্ছি একটু করে ঝোলের পানি। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করে নিব। তো ঢাকনাটা আমি খুলে নিলাম। এখন আমি এখানে ধনের পাতা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ধনের পাতা দিয়ে নাড়াচাড়া করে আমি ট্যাঙ্গাটাকে নামিয়ে নিব। এটার মূল নাম হচ্ছে ট্যাঙ্গা, সিলেটি ট্যাঙ্গা। এদের এখানে খুবই ফেমাস, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমারও খুব ভালো লাগে, যার কারণে আমি রান্নাটা শিখেছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম রান্নাটা। আমার রান্নাটা শেষ, আমি এখন একটা বাটিতে নামিয়ে নিব। দেখতেই পেলেন একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখন দেখেন রান্নার ফাইনাল লুক। তো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।